নুরানিতে নূরের ঝলক দেখতে মোরা পাই। আল্লাহু আকবার বলেন। এই মাদ্রাসার ছেলে এবং মেয়েরা যখন কোন কবরের কিনার দিয়ে যায় গো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কবরের গুনাহ আযাব কয় দিনের জন্য মাফ করে বলেন তো বাবা? আল্লাহ পাক রব্বুল আলামিন 40টি দিনের জন্য ক্ষমা করে দেয়, বলেন সুবহানাল্লাহ। কত কিছু শিখছে তারা দেখতে সবাই পায়, বলেন। কত কিছু শিখছে তারা দেখতে সবাই পায়। নুরানিতে নূরের ঝলক দেখতে মোরা পাই, নুরানিতে নূরের ঝলক দেখতে মোরা পাই। আদর কত তাদের মাগো সীমা রেখা নাই। আল্লাহু আকবার বলেন। আওয়াজ নাই, আওয়াজ নাই, বলেন লা ইলাহা। জোরে লা ইলাহা, লা ইলাহা। এই দুনিয়া যাহাই দেখো আপন তোমার কেহ নাই। এই দুনিয়া যাহাই দেখো আপন তোমার কেহ নাই। যিনি তোমার আপন হবে জিন্দাই আছেন মদিনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। সাদ্দাত জান্নাত বানাইল, মনের মতন সাজাইল। সাদ্দাত জান্নাত বানাইল, মনের মতন সাজাইল। একটি কদম দেওয়ার পূর্বে আজরাইলকে পাঠাইল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবার, আমি বলতেছিলাম, জনতার হাফেজ আলেম আদর করে সবাই, এবার হুকুম দাও না গো মা নুরানিতে যাই। নুরানিতে নুরার ঝলক দেখতে মোরা পাই। এবার হুকুম দাও না গো মা নুরানিতে যাই। যাইতে দিবেন কিনা? মাদ্রাসার বিরোধী করবেন কিনা বলেন? হ্যাঁ, মাদ্রাসার বিরোধী করব না বাবার আমার, আলেমদের বিরোধী করব না, ইমাম সাহেবের বিরোধী করব না, মুয়াজ্জিন সাহেবানের বিরোধী করব না। কারণ আল্লাহ কয়ে দিলেন, বলতাম কিনা বলেন? আল্লাহ বলে দিলেন, আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহিন। ও দুনিয়ার মানুষেরা, এই দুনিয়াটা দিলাম, এই গোটা পৃথিবীটা কোনো জাতির জন্য বানাই না, এই দুনিয়াটা দিয়া দিলাম আলেমদের জন্য। বাবারা আমার, এই দুনিয়াটা কার বলেন? আলেমরার। এই দুনিয়াটা নামাজিরার, এই দুনিয়াটা তবলিগওয়ালার, এই দুনিয়াটা চরমোনাইরার, এই দুনিয়াটা আলেমরার। এবার হুকুম দাও না গো মা নুরানিতে যাই, নুরানিতে নুরার ঝলক দেখতে মোরা পাই। আল্লাহু আকবার বলেন। বাবার আমার, আমি বলতেছিলাম, ভাইরা আমার, দাঁড়ায় যান একটু, মেহেরবানি করে আমরা দাঁড়ায় যাই। আমি কি দাঁড়ায় যাই? মেহেরবানি করে আমরা একটু আগায় পড়ি, একটু বইসা যাই। সময় অল্প, আমি অল্প সময়ের ভিতরে কয়টা কথা বললাম। আজকে এমন কয়েকটা কথা বলবো, আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আপনারা এই কথাটি পালন করেন, আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে যাবেন। বলে আল্লাহু আকবার। আমরা কোনোদিন আলেমদের বিরোধী করব না। আল্লাহর রাসূল বলেছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিসদার আমার ওয়ারিসদার। আলেমরা, এই জামানার আলেমরা হচ্ছে আমার ওয়ারিসদার। এটা আমার কথা, কার কথা? বিশ্ব নবীর কথা, হায়াতুন নবীর কথা, জিন্দা নবীর কথা।
এই দুনিয়াটা আলেমরা, আর আজকে আলেমদের উপরে তোমরা নির্যাতন করো। কয় না, ঝাড়ু চিল্লা সিন্নি খাইলাম, মোল্লা চিনলাম না। হ্যাঁ, আলেমরা ফজরের নামাজ পড়িয়া হাত তুলে দোয়া করে, সারা গোটা পৃথিবীর জন্য দোয়া করে। ভাইয়েরা আমার, সেই আলেমদেরকে কোনোদিন অত্যাচার করবেন না। আলেমকে যদি পান, "হুজুর, আসসালামু আলাইকুম, একটা চা খাইয়া যান", ঠিক কিনা কথা বলবেন কিনা? আপনার ঘরের মধ্যে আলেম দিবে, আপনার ঘরের মধ্যে কারি সাহেব হবে, আপনার ঘরের মধ্যে কোরআনে হাফেজ হবে, আপনার ঘরের মধ্যে মুফতি হবে, মুহাদ্দিস হবে, শাইখুল হাদিস হবে, আল্লাহ তাআলা আপনার ঘরে দিবেন। করব? ভাইরা আমার, ইমাম সাহেবকে কোনোদিন বলবেন না, "হুজুর, নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়ে নেন।" কয়টা বাজে দেখছেন? তোমার কি পাওয়ার এখানে? তোমার কোনো পাওয়ার নাই। ইমাম সাহেব যা টাইম আল্লাহ তাআলা নির্ধারিত করে দিছে, ইমাম সাহেব যখন সময় দেখবে, যখন সঠিক সময় হয়ে যায়, তখন নামাজের মধ্যে দাঁড়াইবে। তখন ইমামের ক্ষমতা আছে কিনা? তোমার ক্ষমতা নাই। আছে? নাই। মুয়াজ্জিন সাহেবান ঝাড়ু দেয় অথবা আজান দেয় অথবা খাদেম সাহেব ঝাড়ু দেয়, মসজিদ পরিষ্কার পরিষ্কার করেন। এই জায়গার মধ্যে তোমার কোনো পাওয়ার নাই, তোমার কোনো ক্ষমতা নাই। আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তুমি যদি পারো, হুজুর, সারা জীবন ভর আমি গুনাহ করেছি গো হুজুর। বাবা, একটা কথা মনে হচ্ছে, বলবো কিনা? একবারে বউ তালাক দিয়েছে। আমরা হুজুরের কাছে গেছে, ময়মনসিংহের বড় হুজুর, হুজুরের কাছে গেছে। আমরা যে কোন পর্যায়ে আছি, এই জন্য বলতাছি, এরপরে ওয়াজে যাব। হুজুর, আসসালামু আলাইকুম। হুজুর, আমি তো বউ ছাইড়ে দিছি, তিন তালাক কয়ে লাইছি। বলে, বের হর ঘরে বের হ, তুই গেলেন তো। যা। আল্লাহর ওলিরা কিন্তু রাগ ডাকে। হ্যাঁ, যা, বউ ছাইড়ে দিছে। আরেকবার আসলে, হুজুর, আমি তো তিন কথা কয়ে লাইছি। হুজুর বললেন, যাও। আবার আসলেন, হুজুর, এখন কি করা, একটা সমাধান দিয়া দাও। হুজুর, আপনি একটা সমাধান দিয়ে দেন, আমি যেন দ্বিতীয়বার আর আমার স্ত্রীর সাথে এমন ব্যবহার করব না, এখন থেকে আমি সুখের সংসার করব।
হুজুর লাঠি নিয়ে ঘুরতেছে মাঠের মধ্যে। তখন হুজুর বললেন, তুমি আমার অফিসে যাও, বসো, আমি আসি। তখন অফিসে বসলেন আনন্দিত হয়ে, হুজুর তো সমাধান দিয়ে দিবে, ঠিক না? তখন হুজুর আসলেন, আসার পর বলছে, তোমার কি হইছে? বলে, হুজুর আমি তো বউ ছাইড়ে দিছি, তিন কথা কইয়ে লাইছি। বলে, ঠিক আছে বলো, এক নাম্বার কালিমা বলো। ওয়াজ কিন্তু এনো, এটার নামই ওয়াজ। ওয়াজ বেশি লাগে না, দুই একটা আয়াতে তার ওয়াজ করলেই হয়। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এই তিনটা ওয়াজ করলে সারা রাত শেষ হবে না। এই তিনটা কথা আপনারা জানেন, ওটা আমার কোন লাগে না, আপনারাও জানেন, বাংলা বাইরেছে, বুঝছেন? আপনারাও পড়তে পারেন যে আল্লাহ কিতা কইছে। আর আজানটা দিয়ে বলা, কান্ডা দিয়ে শুনবে যে আল্লাহ তুমি কিতা কইতাছো, কি হইছে তুমি বলো। হুজুর বউ ছাইড়ে দিছি। ঠিক আছে বাবা, তুমি এক নাম্বার কালিমা অর্থ সহকারে বলো। বলে, হুজুর আমি এক নাম্বার কালিমা এটা তো আমি জীবনও করছি না, চিনিও না। আপনি যদি ফার্স্ট কালিমা জানতে পারেন মুসলমানের মধ্যে প্রবেশ করতে পারবেন। হুজুর আমি জানি না। আল্লাহর ওলি বললেন, তাহলে তুমি দুই নাম্বার কালিমা বলো। বলে, হুজুর আমি তো এক নাম্বার জানি না, তাহলে আমি দুই নাম্বার কেমন করে জানব? বলে, ঠিক আছে, তুমি যদি দুই নাম্বার কালিমা না জানো, বলো তিন নাম্বার কালিমা। হুজুর আমি তো দুই নাম্বারও জানি না, এক নাম্বারও জানি না, আমি তিন নাম্বার জানবো কি করে? বলে, ঠিক আছে, তাহলে চার নাম্বার কালিমা তুমি বলো। বলে, হুজুর আমি তো এক নাম্বারও জানি না, দুই নাম্বারও জানি না, তিন নাম্বারও জানি না, আমি চার নাম্বার কি করে আমি বলবো? হুজুর উত্তর দিলেন, আল্লাহর ওলি বললেন, তাহলে পাঁচ নাম্বার কালিমা বলো। বলে, হুজুর আমি পাঁচ নাম্বার বলবো, আমি এক জানি না, দুই জানি না, তিন জানি না, চার জানি না, পাঁচ নাম্বার কালিমা আমি তো মুইটাও জানি না। হুজুর রাগান্বিত হয়ে বললেন, তুমি এক নাম্বার কালিমা জানো না, দুই নাম্বার কালিমা জানো না, তিন নাম্বার কালিমা জানো না, চার নাম্বার কালিমা জানো না, পাঁচ নাম্বার কালিমা তুমি জানো না, আবার তুমি বললা তুমি তিন তালাক বেডিকে দিয়া দিলা। ও বেডার ঘরের বেডা, তুই তো মুসলমানের ঘরের মুসলমান না।
এখন চিন্তা করেন, আমরা জান্নাতি না জাহান্নামী? হ্যাঁ, এই কালিমাটি অর্থ সহকার জানতে হবে। আবার আপনাকে ইমাম সাহেবের উপরে, মুয়াজ্জিন সাহেবের উপরে, ও বাবা, যদি আপনার সঠিক জ্ঞান আল্লাহ তাআলা আপনার মেমোরির ভিতরে দিত, 40 বছর পার হয়ে গেছে গা, 50 গেছে গা, 30 গেছে গা, জীবনে পড়ি নাই, ইমাম সাহেবের দুটি কদমের মধ্যে পায়ে ধরে আপনি বলেন আমাকে 5 কালিমা এবং নামাজ আমাকে শিক্ষা দেন, পারবেন? ইমাম সাহেব, ও মুয়াজ্জিন সাহেব, আমাকে নামাজ শিখান। মুয়াজ্জিন সাহেব, আমি একটা কথা বলবো। হ্যাঁ বলেন, কি বলবেন বলেন। আমাকে একটু সুযোগ দিবেন, আমার তো 30 বছর অতিবাহিত হয়ে গেল, 50 হয়ে গেল, 1 নাম্বার কালিমাও জানি না, 2 নাম্বার কালিমাও জানি না, 3 নাম্বার কালিমাও জানি না, আমি 10খানা সূরাও জানি না, 1 নাম্বার আমি বিসমিল্লাহ আউযুবিল্লাহও জানি না, কোনো কিছুই জানি না, আমাকে শিক্ষা দেন এবং একটা সুযোগ আমাকে দিয়ে দেন। এই সুযোগটা হচ্ছে আমি প্রতি জুমার দিন আমি আল্লাহর ঘর আমি পরিষ্কার করব। আমি প্রতিদিন অত্যন্ত হুজুর আমি ঝাড়ু দিব। এমন কে আছেন? হ্যাঁ, পারবেন? হুজুরকে ধমক দিবেন না। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি আমার ঘর পরিষ্কার করো, আমি তোমার পরকালের জগৎ, জান্নাতের মধ্যে যে একটা জগৎ আছে তোমার, সেই জগৎকে আমি উদান করে দিব, আর সেই জগৎটা আমি তোমাকে দিয়ে দিব, এবং এই জগতের এবং এই জান্নাতের ঘরকে, তোমার ঘরকে আমি ফেরেশতাদের মাধ্যমে পরিষ্কার করাবো। বলেন আল্লাহু আকবার। মনে থাকবো? হ্যাঁ, এই জন্য কইছে, এই যে শিখতে হলে কোথায় যেতে হবে বলেন? কোথায় যেতে হবে? কোথায়? মাদ্রাসা। তো আমরা আল্লাহর আইন মানবো কিনা বলেন? হ্যাঁ, যদি মানেন ফজর আজান দিবে, কিন্তু আল্লাহ কি কয় বলবেন, আল্লাহ কি কয় শুনবেন, শুনে সেই আজানের দিকে তাকাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কার বাসা? আল্লাহর বাসা। আল্লাহ বলে, আমার চেয়ে বড় আর এই দুনিয়ার জমিনে আর কেউ। এই জমিনের মধ্যে কত আমির উমারা রাজা জমিদার থাকতো। বাবার আমার, এই দুনিয়ার মধ্যে যাদের ধমকে এই দেশ থরথর করে কাঁপতো, ঠিক না কথা? হ্যাঁ, ফেরাউন ছিল, হামান ছিল, সাদ্দাদ ছিল, ছিল না? কারণ ছিল তাদের কত বড় দাপট, কত পাওয়ার তাদের ছিল। আজকে তারা এই জগৎ ছেড়ে অন্ধকার কবরে আছে কিনা বলেন? আছে। এই জন্য আমরা কি করব? আল্লাহর হুকুম যখন আজান দিয়ে দিবে তখন আমরা নামাজের জন্য প্রস্তুত হয়ে যাব এবং আমরা আল্লাহর ঘরের দিকে ধাবিত হব। এবং প্রতিদিন সকলেই এই কাজটা কে কে করবেন? যে প্রতিদিন নবীর উপর 1000 বার দুরূদ শরীফ পড়ব, কে কে পড়বেন? এবং আমরা প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ তাকবীরওয়ালার সাথে পড়ব, কে কে পড়বেন? হাত তুলেন। আল্লাহ তাআলা আমাদের এই হাতকে কবুল করুক, এই বান্দাকে কবুল করুক, আমরা সকলে বলি আমিন। বাবার আমার, আমি বলছিলাম যে আলেম, একজন আলেমকে যদি তুমি সম্মান করে তোমার ঘরে নিয়ে দাওয়াত দিয়ে খাওয়াও, আর যদি খাওয়ানোর পর হুজুরকে সম্মান করে দেন, আল্লাহর রাসূল বলেন, এই ঘরের মধ্যে আমি যাই, আমার আলেমকে যারা সম্মান করলো, আমি নবীকে যেন তারা সম্মান করলাম। আলেমের চেহারার দিকে যে সুনজরে তাকাবে, আল্লাহ রাসূল বলেন, তার ছোট ছোট সগীরা গুনাহগুলো মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। একজন আলেমকে যদি সম্মান করেন, ইজ্জত করেন, ভালোবাসেন, আল্লাহ রাসূল বলেন, আমি নবীকে তোমরা ভালোবাসলাম। বাবার আমার, এই জন্য নবীর চলনে বলনে শয়নগে শয়নে জাগরণে কাজে কর্মে লেখনে আল্লাহ এবং নবীজির তরিকা মতে আপনি আমার চলতে হবে। একটা কথা মনে হচ্ছে, আল্লাহ রাসূল মসজিদের নববীর মধ্যে বৈশা রইলেন। কোথায় বলেন তো? তার সাথে উমর বসা। তো উমর তো অর্ধ পৃথিবীর কি ছিল বলেন? বাদশাহ ছিল। যখন বসিয়ে রইলেন, এই মুহূর্তে মসজিদে নববীর মধ্যে ঢুকলেন, ঢুকে দাঁড়িয়ে প্রস্রাব করা শুরু করে দিলেন। কয়ও না, মসজিদে ঢুকছে, ঢুইকা প্রস্রাব করে, তো প্রস্রাব করে আর কইরে হুজুরে চায়, নবীরে চায়া দে, নবীজিরে। এবার চায়া দেখে উমরের পশম দাঁড়ায় গেল। আল্লাহর রাসূল দেখছেন ইহুদির বাচ্চা ইহুদি মসজিদে নববীর ভিতরে দাঁড়িয়ে প্রস্রাব করে এবং আপনার চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে। বলেন, নবী, কি করা যায় এখন বলেন? আপনি যদি হুকুম দেন, ইহুদির বাচ্চা ইহুদিরে আমি গলাটা দুইটা ভাগ করে নিব, কাল্লাটা ভাগ করে দিয়ে দিব। নবী আপনি বলেন। নবী বলেন, না ওমর, তুমি শান্ত হয়ে যাও, তুমি তাকে প্রস্রাব করতে দাও। আল্লাহু আকবার। থামো। আবার যখন প্রস্রাব করে আবার তাকিয়ে তাকিয়ে দেখেন, নবী গো দেখছেন কারবারটা কি ঘটলো? ইহুদির বাচ্চা ইহুদি প্রস্রাব করে আবার আপনার দিকে দাঁড়িয়ে থাকে, আপনার দিকে তাকিয়ে থাকে। নবী আপনি হুকুম দেন, আমি তার গলাটা দুটা ভাগ করে দিই। আল্লাহ রাসূল বলেছেন, না, এমন করা যাবে না, তাকে প্রস্রাব করতে দাও। যখন জরুরত সারা হয়ে গেল, তখন আল্লাহর রাসূল তাকে ডাক দিল, আসো। আল্লাহর রাসূলের দিকে যখন যান, নবীজির সামনে যখন যান, যাওয়ার পর বললেন, জিজ্ঞেস করলেন, তুমি কেন মসজিদের মধ্যে প্রবেশ করে তুমি কেন প্রস্রাব দাঁড়িয়ে দাঁড়িয়ে করলা? ইহুদি উত্তর দিলেন, নবী গো, আমি এই জন্য আসছি, আসার পর মসজিদে নববীর মধ্যে ঢুকে আমি দাঁড়িয়ে প্রস্রাব করলাম। নবী গো, আপনাকে খারাপ ভাষায় মানুষে গালি দেয়, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ দাবি করে, নবী দাবি করে, আপনাকে গালিগালাজ করে নবী, যে আপনি ভণ্ড নবী বলে। নবী গো, আমি আসছি এই জন্য, আপনি সঠিক নবী কি না, আপনি সত্য নবী কি না। নবী গো, আমি বুঝতে পেরেছি আপনি হয়েছেন আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী, আপনার দামি কালিমা আমারে পড়ায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বাবা, এই টোটালি জগৎ কয়টা বলেন? কয়টা? তিনটা। একটা হলো দুনিয়া। দুনিয়া বানাইলেন আল্লাহ হাসি এবং কান্নার দ্বারা। আহলে নার বুলবে রাবি হামদুকান, দরমিয়ানে শানে বর জমলায় বগিয়াম, বাহারে চলো বাহারে শিরি হামবে নাম, দরমিয়ানে শানে বর জমলায় বগিয়াম। আগার আল্লাহ বাহের দরিয়া কিনারা, এশকে আল্লাহ নামে সাইফুল ফুকারা। টোটালি জগৎ হচ্ছে তিনটা। এই দুনিয়া বানাইলেন শান্তি এবং অশান্তির দ্বারা। এই দুনিয়া একটা জগতের নাম। আর পরকালে দুইটা জগৎ রয়ে গেল। সেই দুইটা জগতের নাম হচ্ছে, একটা হচ্ছে জান্নাত, বলেন সুবহানাল্লাহ। আর একটা জগতের নাম হচ্ছে জাহান্নাম, বলেন নাউজুবিল্লাহ। তো বাবারা আমার, জান্নাত চান না জাহান্নাম চান? কোন জগৎটা নিবেন বলেন? যদি জান্নাত জগৎ নিতে চান, তাহলে আল্লাহ যে হুকুম দিয়েছে সেই হুকুম মানলে দিবে না না মানলে দিবে? মানলে দিবে না না মানলে? মানলে। মানতে হইলে আল্লাহর কাম করতে হবে। আমরা মসজিদে বলি, ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা। আল্লাহ, আমি তোমার ঘরে ওয়াদা দিয়েছি যে পাপিষ্ঠদের সাথে আমার সঙ্গী বানাবেন না। পাপিষ্ঠদের সাথে আমাদেরকে বন্ধু বানাবেন না, সঙ্গী বানাবেন না। কথা তো ভালোই বললাম, আমি সঙ্গী হব না। আল্লাহর ঘর থেকে নামিয়ে, নামাজের পর নামিয়ে সিডির দোকানে বলে, একা একা কেন ভালো লাগে না? গান সারে কিনা? আওয়াজ দেখুন, সারে কিনা? আপনার আসরের নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে, আপনারা জানেন কি না যে পরে ইয়া করেন না জানেন, আপনারা ভালো মানুষ। তো আছে এমনগুলো দেখি আমি। আমার কি হাতে কি হয়ে গেল, একা একা কেন ভালো লাগে না? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ কি কইছে তোমার গানের কথা? তাহলে তুমি গানের জন্য পাগল হও কেন? তুমি আল্লাহর পাগল হয়ে যাও, রাসূলের পাগল হয়ে যাও, আমার নবীর পাগল হয়ে যাও, আলেমের পাগল হয়ে যাও, মাদ্রাসার পাগল হয়ে যাও, মসজিদের পাগল হয়ে যাও, জিকিরের পাগল হয়ে যাও, কোরআন পড়নেওয়ালার পাগল হয়ে যাও, নামাজ শিখার পাগল হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য পাগল হইবে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। হ্যাঁ, এখানে মহিলা মাদ্রাসা দিচ্ছে, আমরা টাকা না দিই, হ্যাঁ, মুখের দ্বারা সহযোগিতা যেভাবে করা যায় আমরা করব। হ্যাঁ, আপনারা ছাত্রী দিয়ে করবেন। আর একটা কথা বলে যাই আমি, আপনারা এখানে মাদ্রাসা তো অনেক আছে, পঞ্চগ্রাম আছে, এ ফাতিমাতুজ জাহারা ওনারাটাও আছে। মেয়েদেরকে মনে করবেন যে আমরা তারাইল দেলাই, আমরা নাই ওপর গেট আউট না। মেয়েদেরকে যত কাছে রাখা যায় তত ভালো, যত কাছে রাখা যায় তত কি। আমার এখানে এই সাবজেক্ট এখানে আছে, ব্যাপক বড় একটা সাবজেক্টও একটা, সব কিতাবাদি একটা, কোরআনও একটা, নবীর হাদিসও একটা। আমি কিসের জন্য যাব তারাই? আবার পড়ার মানও ভালো, তাহলে পড়ার মান যদি ভালো হয় কেন আমি যাব তারাই, কেন আমি দিব? অনেকগুলো আছে। আমি তো মাদ্রাসা দাওরা পর্যন্ত পড়াই, দাওরা পর্যন্ত। আমার শায়েখ হইল মুসলিউদ্দিন কাসিমি সাহেব, বলেন মুসলিউদ্দিন কাসিমি সাহেব। আমার উস্তাদ আমাকে তার অন্তরে রাখে আব্দুল কাদের শরীয়তপুরি, আমারে তারা রাখে আপনার ডক্টর, হ্যাঁ, আজহারি সাহেব, মিজানুর রহমান আজহারি সাহেব, আব্দুল কাদের শরীয়তপুরি, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, হ্যাঁ, আল্লাহর রহমতে বড় বড় উলামায়ে কেরাম যারা আছে তারা আমারে অন্তরে রাখে। এই জন্য বাবা আমি বলতাছি, মেয়েদেরকে যত কাছে রাখে লেখাপড়া করানো যায়, এরপরে যদি লেখাপড়া এখানে শেষ হয়ে যায়, আপনারা যেখানে ভালো লাগে ভালো একটা মাদ্রাসার মধ্যে দিয়ে দিবেন, মনে থাকবো। আর আলেমদের সাথে ভালো সৎ ব্যবহার করবেন, হ্যাঁ, মনে থাকবো। আল্লাহ পাক এখানে, হ্যাঁ, আমাদের সকলকে যেন আল্লাহ তাআলা কবুল করে, আমরা সকলে বলে আমিন। এখানে আমার মামু ছিল, আমার বাড়ি কতবার যাইতো, আমার মারে আদর করে ডাকতো, আনুরা আনুরা করে ডাকতো। আমার মামু আজকে অন্ধকার কবরে শায়িত আছে। হ্যাঁ, আপনার ফৈজুদ্দিন সাহেব চিনেন? মরহুম ফৈজুদ্দিন সাহেব, এই যে আপনার এই বাড়ি, এই মাদ্রাসার পিছনেই বাড়ি। আমার মামু এবং মরহুম ডেন্ডু সাহেব এবং আব্দুল আজিজ ব্যাপারী সাহেব, হ্যাঁ বারেক ব্যাপারী সাহেব আমার নানা, হ্যাঁ আমার আপন চাচা, তার মেয়ের বিবাহ করছে। আল্লাহ তাআলা তার আজকে এই জগৎ ছেড়ে অন্ধকার কবরে শায়িত আছে এবং এই গ্রামে যত মানুষ অন্ধকার কবরে শায়িত রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হ্যাঁ আজকের ওই জান্নাতের বাগানের উসিলা করিয়া যেন সকলকে যেন জান্নাতুল ফেরদাউস আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে। আমরা সকলে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।